গলাচিপার ঐতিহ্যবাহী চিকনিকান্দী মাধ্যমিক বিদ্যালয়ে অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। গোলাম মাহমুদ স্বপন, গলাচিপা উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চিকনিকান্দী মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি সভা ও অভিভাবক সমাবেশ। বিশে এপ্রিল রবিবার সকাল এগারোটায় বিদ্যালয় প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু তরুণকান্তি দেবনাথ। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নবগঠিত এডহক কমিটির সভাপতি মোহাম্মদ সাজ্জাদুর রহমান লিমন। তাকে ফুলের শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে বিদ্যালয়ের শিক্ষক এবং অভিভাবকবৃন্দ বরণ করে নেয়। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লাভলি আক্তার, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক, অধ্যাপক মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া খান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর গলাচিপা উপজেলার সাবেক সভাপতি, মোহাম্মদ ফয়সাল বাদশাহ, উপজেলা বিএনপির সদস্য, মোহাম্মদ মেহেদী হাসান মল্লিক, গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ খায়রুল গাজী, চিকনিকান্দি ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, অভিভাবকবৃন্দ, বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী, শিক্ষক, শিক্ষার্থী সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা শিক্ষার মান উন্নয়ন, বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন ও শিক্ষার্থীদের কল্যাণে নবগঠিত কমিটির ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানটি প্রাণবন্ত পরিবেশে সমাপ্ত হয় এবং ভবিষ্যতে একসাথে কাজ করার প্রত্যয়ে সবাই ঐক্যমত প্রকাশ করেন।
এই আজকে তোমাদের স্কুলে যারা এইসব কার্যক্রম করেছে তোমরা সকলেই দেখেছ। আমি আশা করব তোমাদের মধ্যে থেকেই প্রতিবাদ সৃষ্টি হবে, প্রতিবাদী হবে তোমরা। আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও দেখেছেন এই চিকনিকান্দি ইউনিয়নে কারা আমাদের এই স্কুলকে বাধাগ্রস্ত করেছে, স্কুলকে বাধাগ্রস্ত করার পরিকল্পনা করেছে, আপনারা দেখেছেন। আপনারাও জিনিসটা মাথায় রাখবেন। আমরা সামনে সামনে সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চিকনিকান্দি ইউনিয়নকে রাজনীতির বাইরে রেখে আমরা চিকনিকান্দি ইউনিয়ন এই স্কুলকে, এই বিদ্যাপীঠকে আমরা সকলে ঐক্যমত্যের ভিত্তিতে আমরা যাতে ভালোভাবে চলে, স্কুল রাজনীতি মুক্ত থাকে, আমরা সেটাই আপনাদের কাছ থেকে সহযোগিতা আশা করছি। আমি আসলে এই আজকের প্রোগ্রামকে সফল করেছেন যারা শিক্ষকবৃন্দ অনেক পরিশ্রম করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা কষ্ট করে আজকে এখানে উপবিষ্ট হয়েছেন তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের গলাচিপা থানা প্রশাসনকে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদেরকে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভিতরে আমি তুলে।